দর্শক, আমার ভিডিওর শুরুতে যে মানুষটির ছবি দেখছেন, এই মানুষটি নিজের মায়ের সম্পত্তি মাকে ভুলভাল বুঝিয়ে দলিলে স্বাক্ষর নিয়ে অবৈধভাবে মায়ের সম্পত্তি নিজ নামে দলিল করে নিয়েছেন এবং মাকে প্রহার করে কিল ঘুষি লাথি মেরে সে নিজে এবং তার স্ত্রী সন্তান মিলে মাকে প্রহার করে বাড়ি থেকে বের করে দিয়েছেন। দর্শক, ঘটনাটি আপনাদের খুলে বলছি। মায়ের সম্পত্তি ও ব্যাংকে থাকা অর্থ হাতিয়ে নিয়ে মারধর করে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে তার বড় ছেলের বিরুদ্ধে। এই ঘটনায় সত্তর বছরের বৃদ্ধা সৈয়দা শান্তি নাহার ছেলেকে আসামি করে আদালতে মামলা দায়ের করেছেন। ঘটনাটি ঘটেছে মাদারীপুর জেলার ডাসার উপজেলার পূর্ব ডাসার গ্রামে। ওই গ্রামের শান্তি নাহার নামে এক বৃদ্ধা তার বড় ছেলে সৈয়দ জানে আলম স্বপনের কাছে ছিলেন। অসুস্থ মাকে দেখাশোনা করার কথা বলে তার কাছে বেশ কিছুদিন রেখে দেন। এ সময় মায়ের নামে থাকা মাদারীপুর শহরের একটি বাড়ির জমি স্বপন তার নিজ নামে লিখে নেন। এছাড়াও তার জমি বিক্রি করে ব্যাংকে থাকা অর্থ আত্মসাৎ করেন তার এই বড় সন্তান সৈয়দ জানে আলম। বৃদ্ধা মায়ের অভিযোগ, সম্পত্তি ও টাকা পয়সা হাতিয়ে নিয়ে তিন দিন খাবার না দিয়ে বড় ছেলে ও তার স্ত্রী বাড়ি থেকে তাকে বের করে দিয়েছেন। মামলার অভিযোগ সূত্রে জানা গেছে, সৈয়দা শান্তি নাহার নামের ওই বৃদ্ধার স্বামী মারা যান বছর তিনেক আগে। ওয়ারিশ হিসেবে রেখে গেছেন তিন সন্তান এবং এক মেয়ে। স্বামীর মৃত্যুর পরে চিকিৎসাজনিত কারণে মাদারীপুর শহরে তার বড় ছেলের কাছে থাকতেন তিনি। নগদ টাকার প্রয়োজনে বাহান্ন লাখ টাকার জমি বিক্রি করেন বৃদ্ধা। সেই টাকা বড় সন্তানের কাছে গচ্ছিত রাখেন তিনি। কিছুদিন তিনি অসুস্থ বোধ করলে চিকিৎসার কথা বলে বড় ছেলে জানে আলম ও তার স্ত্রী রুমা ও তার সন্তান শুভ অজ্ঞাত জায়গায় তাকে একটি বিল্ডিংয়ে নিয়ে যায়। এ সময় তাকে হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে বলে কিছু কাগজপত্র এনে ধরিয়ে দেন এবং তাতে স্বাক্ষর দিতে বলেন। বৃদ্ধা কিছু না ভেবে চিকিৎসার আশ্বাসে ভুয়া দলিলে স্বাক্ষর দেন। এর কিছুদিন পরে জানতে পারেন তার বাড়ির তিন শতাংশ জমি হেবা দলিলের মাধ্যমে বড় সন্তান জানে আলম তার নিজ নামে লিখে নিয়েছেন। বিষয়টি জানার পরে বড় ছেলের কাছে জমি বিক্রির টাকা সহ মোট একাত্তর লক্ষ টাকা এবং তিন শতাংশ জমি ফেরত চাইলে টাকা ও জমি ফেরত দিতে অস্বীকার করে বড় ছেলে স্বপন। পরে মামলা করার হুমকি দিলে সৈয়দ জানে আলম বৃদ্ধা মাকে এলোপাতাড়ি কিল ঘুষি ও লাথি মেরে ঘর থেকে বের করে দেয়। দর্শক, চিন্তা করতে পারেন যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন, শিশুকালে কত পরম যত্নে।
এই শিশু থেকে কৈশোর, কৈশোর থেকে তরুণ, তরুণ থেকে যুবক, এভাবে বড় করলেন, লেখাপড়া শেখালেন, নিজে না খেয়ে সন্তানকে খাইয়ে বড় করে তুললেন, নিজে কষ্ট করে সন্তানকে বড় করলেন। দর্শক, একবার ভাবুন তো, এ সন্তান যখন ছোট ছিল, মা প্রচণ্ড শীতের মধ্যে যখন সন্তান বুকে নিয়ে ঘুমিয়েছেন, কতদিন সন্তান প্রস্রাব করে মায়ের কাপড় ভিজিয়ে দিয়েছে। মা কিন্তু তখন এই সন্তানকে ফেলে দেননি, আছাড় মারেননি, কিলঘুষি লাথি মারেননি, বরং তার কপলে গালে চুমা দিয়ে নিজের প্রচণ্ড শীতে নিজের পোশাকটাকে পরিবর্তন করে শুকনো পোশাকে সন্তানকে আবার বুকে নিয়ে শুয়েছিলেন। প্রচণ্ড গরমে সন্তান যখন ছটফট করত, তখন মা হয়তো তাল পাখা দিয়ে অথবা সুপারি গাছের খোলস দিয়ে পাখা বানিয়ে বাতাস করে এই সন্তানকে কষ্ট থেকে, শীত এবং গরম থেকে পরম যত্নে লালন করেছেন। সেই সন্তান কি করে পারে মাকে মায়ের সাথে প্রতারণা করে তার সম্পত্তি নিজ নামে দলিল করে নিয়ে মায়ের গায়ে হাত দিতে? এই সন্তান যখন মায়ের গায়ে হাত দিয়েছে, আমি জানি না আল্লাহর আরশ কেঁপে উঠেছে কিনা। দর্শক, এমন সন্তান কোনো মায়ের গর্ভে আসার থেকে আমার মনে হয় নিঃসন্তান থাকা অনেক ভালো। আমি আল্লাহর কাছে এই সন্তানের হেদায়েত কামনা করছি। আল্লাহ যদি ওর ভাগ্যে হেদায়েত না লিখে রাখেন, ওকে যেন ধ্বংস করে দেন। দর্শক, আপনার মতামত কি জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আমাদের যাদের মা বেঁচে আছে, আমরা মাকে এই পৃথিবীর মধ্যে আল্লাহ তার রাসূলের পরে সর্বোচ্চ ভালোবাসা দেই, কারণ পৃথিবীতে ভালোবাসার মানুষ একজনা, যার পায়ের নিচে বেহেশত আমার, সেই তো আমার মা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।